রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমরা বেরিয়ে পড়লাম লক্ষ্মীসাগর, বিক্রমপুর থেকে লক্ষ্মীসাগর যাবো একটু। তো এই যে বেরিয়ে পড়লাম, আমাদের গন্তব্যস্থল লক্ষ্মীসাগর। এই যে আমরা এখন বেতগুলি বেরাবো। বেতগুলির খাল দেখতে পাচ্ছ যে এখানে জল একটু যদি হয়ে যায় তাহলে হয়েই গেল, মানে পুরো একবারে বন্যা। জল যাওয়ার লাইন আছে কিন্তু জল পেরাবে না ওদিকে। আর এখানে ওভার হবে না, তাহলে ওরকমই থাকবে।
জলে ভর্তি কিন্তু কালকে তো আরো বেশি ছিল।
তো আজকের ওয়েদারটাও তেমনি আছে, হালকা মেঘলা করেও আছে, কখন বৃষ্টি হয়ে যাবে বলা যাবে না।
হুম।
এইসব গ্রামের রাস্তা বুঝতে পারছো, গরু ছাগল সবই থাকবে। গরু গাড়ি গেল একটা, এই টোটো যাচ্ছে। গ্রামের রাস্তা মানে সুন্দর সুন্দর রাস্তা, সাইডে কি সুন্দর ধান গাছ। এখন আমরা অনেকটাই চলে এলাম, এই আর একটু হলেই মহিধর ঢুকে যাবো। এই যে সব ব্যাটটা, মানে এটা মহিধরাটা আর কি, মহিধরার মোড়। তারপর এখান থেকে বাঁকবো বাঁদিকে। তারপরে বিক্রমপুর থেকে লক্ষ্মীসাগর ডিস্টেন্স হচ্ছে সাত কিলোমিটার, বেশি নাই। তারপরে মহিধর থেকে বাঁ দিকে ধরে নিলাম, এইটা হচ্ছে মেন রোডটা, এই মেন রোডে যাবো। তো আজকের ওয়েদারটাই খুবই সুন্দর লাগছে, রোদও বেশি দেয় নেই, হালকা ঠান্ডা ঠান্ডা রাখিছে। নাহলে বাপরে বাপ, রোদে যা ভাজা ভাজি হয়ে যাচ্ছে কি বলবো। এই দেখছো চাষবাস হবে, মানে ভিজা ভিজি, মানে জল টল হয়েছে তো, তাহলে একটু কাদা টাদা হয়েছে, তাহলে চাষবাস লাগাবে ধান ফান। আস্তে আস্তে যাচ্ছি, বেশি স্পিডে যাবো না, বেকার। এই যে টোটোটাকে ওভারটেক করে দিচ্ছি। এই যে বাড়ি দেখছে বড় বড় ইলেকট্রিকের খুঁটিগুলো। তো এই রাস্তার মোটামুটি খুবই সুন্দর আছে, কিছুটা অংশ ভালোই আছে আর কি। তারপরে লক্ষ্মীসাগরটা পেরানোর পরে বাবারে বাপ, রাস্তা ফাস্তা সব ফুটে গেছে চারদিকে। মানে ওয়েস্ট বেঙ্গলে ভালো রাস্তা, চাকরি, সরকারি চাকরি পাওয়া মুশকিল আছে। এখন বাজছে এগারোটা, আর একটু হলেই আমরা পৌঁছে যাবো লক্ষ্মীসাগর। যাচ্ছি নিমন্ত্রণ বাড়িতে।
তো এখন আমরা পেয়েছি বাউরিশোল, এই যে দেখছো এখানটায়। তো আগেটায় কি সুন্দর ছিল, পুরো এখানটা দোকানে ভর্তি ছিল। দেখো চওড়া রাস্তা করার পরে দোকান ফোকান সব ভেঙে গুঁড়া করে দিয়েছে। এই এখন মেন লাইনটা পেরাচ্ছি, মানে হ্যাঁ উপরে লাইন দিতে হচ্ছে। যদি শেষে দিয়ে আবহাওয়া থাকে তার উপর চান চান করে দেয় আর কি। তো লক্ষ্মীসাগর ঢুকিয়ে গেলাম, আর একটু হলেই, মানে আর একটু হলে লক্ষ্মীসাগর ঢুকবো। তারপরে আমাদের যে গন্তব্যস্থল ওটা একটু দূরে ওঠে, মানে লক্ষ্মীসাগরের মাঝখানে আর কি। তো চলো যেতে থাকি, তোমরা দেখতে থাকো। এই যে লক্ষ্মীসাগর ঢুকিয়ে গেছি, মানে বর্ডারটা লক্ষ্মীসাগর বর্ডার পেরে গেছি, মানে লক্ষ্মীসাগর বর্ডারের দিকে ঢুকে গেছি আর কি, এমনি কোথায় নেই। তো এই যে দেখছো ওয়েদারের জন্যে বাজারও কেমন হালকা হালকা দেখাচ্ছে। তো এই দেখছো ডান দিকটাতে পঞ্চায়েতটা লক্ষ্মীসাগরের। আর এই মেন মোড়ে ঢুকবো। ওয়েদার একটু গোলমালের জন্য হালকা হালকা ওঠে। এই দেখছো এইটা হচ্ছে মেন মার্কেটটা। অন্য সময় হ্যাপি ভিড় থাকে, আজকে একটু কম আছে। তো আর বেশি নয়, আর একটু জাস্ট পঞ্চাশ মিটার। ওকে, এখন ঢুকে যাচ্ছি, এখান দিয়ে বাঁদিকে বাকি দেবো। এই যে চলে আসি। তা এখানেই শেষ করলাম ভিডিওটা। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, যারা নতুন সাবস্ক্রাইব করে দাও। ঠিক আছে, বাই বাই, ফিরে আসছি নতুন ভিডিও নিয়ে। ততদিনে সাবস্ক্রাইব করে পাশে থাকো। ঠিক আছে, বাই বাই।